সরকারি কর্মচারী 11-20 ফোরামের মৌলভীবাজার জেলা এবং হবিগঞ্জ জেলার সভাপতি আজকের মধ্যে আমাদের নবম পে স্কেলের গেজেট জারি করবেন।
পিছান পিছান পিছান।
আমরা আমাদের নিজ নিজ বাসায় ফিরে যাব।
আমরা কোনো ধরনের অরাজকতা সৃষ্টি হোক সেটা আমরা করি নাই। আজকে আমাদের পরিবারের পেটে ক্ষুধা, আমাদের কর্মচারীরা আজকে অসহায়, আমাদের অর্থের সংস্থান করা হয়েছে, কিন্তু কেন আমাদেরকে গেজেট দিচ্ছে না? এই জাতির কাছে আমি কথা বলতে পারতেছি না, দুঃখে বুকটা ফাটে যাইতেছে ভাই। আমাদের লক্ষ লক্ষ কর্মচারী আজ অসহায় ভাবে আছে, আর আজকে আমাদের সেই সহকর্মীদের উপর গ্রেনেড হামলা করা হইতেছে, টিয়ার শেল নিক্ষেপ করা হইতেছে। এই জাতির কাছে আমার প্রশ্ন, আমরা কি এটার জন্য জনগণের সেবা দিচ্ছি? আমরা তো জনগণের সেবক।
সরকার প্রজ্ঞাপন না করে আমরা লাশ হওয়ার জন্য এখানে আসবো,
আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
আমরা পাইলে আপনারাও পাবেন
আমরা লাশ হওয়ার জন্য এখানে আসছি, ফিরে যাওয়ার জন্য নয়।
লাইভ আছে ভাই।
যদি ফিরতে হয় আমরা গেজেট নিয়েই ফিরবো।
ভাই, আমরা পাইলে আপনারাও পাবেন।
আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব আপনাদের মাধ্যমে, উনি নোবেল জয়ী, আমরা চাই উনি মানবতার দিকে তাকাক। আমাদের সাধারণ কর্মচারী 22 লক্ষ সাধারণ কর্মচারীর মুখের দিকে তাকিয়ে, সবার পরিবারের দিকে তাকিয়ে উনি আজকের মধ্যে আমাদের নবম পে স্কেলের গেজেট জারি করবেন। আমরা আমাদের নিজ নিজ বাসায় ফিরে যাব।
ঠিক,
প্রজ্ঞাপন না নিয়ে এখান থেকে ফিরবো না।
আমরা ইতিমধ্যে অনেকগুলো কর্মচারী আহত হয়ে গেছি।
আপনারা ইতিমধ্যে দেখছেন আমরা কাপড়ের কাপড় নিয়ে আসছি। আপনারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আমাদের লাশটুকু আমাদের পরিবারের কাছে ফিরিয়ে দিবেন। আমাদের যদি আপনারা প্রজ্ঞাপন না দিতে পারেন, শুধু আমাদের নিতর দেহটা আমাদের সন্তানের কাছে ফিরিয়ে দেবেন। আপনাদের কাছে আমাদের অনুরোধ, ওই আপনারা আমাদের প্রজ্ঞাপন দেন, নতুবা আমাদের প্রজ্ঞাপন দিয়ে দেন।
পুলিশদের খালি বলতে বলেন আমরা পে স্কেল চাই না, তাইলেই চল আমরা চলে যাব। পুলিশদের বলতে বলেন মিডিয়ার সামনে যে আমরা পে স্কেল চাই না।
আমরা পুলিশ ভাইদেরকে বলতে চাই, আপনারা আমাদের ভাই,
পে স্কেল মিডিয়ার সামনে পুলিশের কমিশনারকে বলতে বলেন যে
সাউন্ড গ্রেনেডে কত লোক আহত হয়েছে,
আপনারা আমাদের ভাই,
ওনার পে স্কেল চাই না, তাইলে
আমি নিজেও
আমরা আপনাদের
আমরা চলে যাব।
আহত হয়েছি,
আমরা এখানে
বিরুদ্ধে নই।
আমার আরো লোক লাগছে,
আপনারা
আন্দোলন করবো না।
আমি নিজেও আহত হয়েছি।
অনতি বিলম্বে আমাদের গেজেট দেন।
আমি এইমাত্র পিজি হসপিটাল থেকে চিকিৎসা নিয়ে আসলাম, আমি নিজেও আহত হয়েছি।
আমার এক ভাই এই যে আহত, তারা কেন?
এই মাত্র দেখেন কত লোক আহত হয়েছে। আমরা তো পেটের তাগিদে যাইছি, আমরা রাষ্ট্রের প্রজাতন্ত্রের কর্মচারী,
আমরা তো সরকারের বিরুদ্ধে নই। আপনারা নির্বাচন করতে পারবেন।
আমরা পুলিশ ভাইদের প্রতি
আমাদের মাননীয় অর্থ
আমাদেরকে রাজপথে নামার কথা।
আমাদের প্রতি
উপদেষ্টা বলেন উনি বাজেট রেখে যাবেন, বাজেট রাখলে
ওনারাও তো পে স্কেল নিবে, ওনারাও তো আমাদের ভাই।
আমরা রাষ্ট্রের প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদেরকে রাস্তায় নামার কথা।
কেন প্রজ্ঞাপন দেওয়া যাবে না? আমরা চাই আপনারা সাংবাদিক ভাইয়েরা আমাদের দাবিটুকু বিশদভাবে আপনারা প্রচার করবেন।
তবু আমাদের রাস্তায় নামতে হয়েছে, কেন নামতে হয়েছে? বর্তমান অর্থ প্রধান উপদেষ্টা কি বুঝেন না?
আমরা
আমি
দেখেন আপনারা, দেখেন সাংবাদিক ভাইয়েরা, দেখেন আমরা দেখেন আপনারা দেখেন, আমরা পুলিশের সাথে, আপনারা গুলি করেন ভাই, আপনারা আমাদের ভাই, আপনারা গুলি করেন কেন ভাই? আপনারা তো আমাদের ভাই, আপনারা আমাদের কেন? সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা সারা দেশে জানান দিতে চাই। দেখেন আপনারা, আমরা আমাদের মুখের অধিকার তারা কেড়ে নিচ্ছে। আমরা কি এমন অন্যায় করেছি?
পিছনে যান, একটু পিছনে থাকেন, একটু পিছনে আসেন, একটু পিছনে আসেন।
তারা আমাদের মুখের অন্যায়, আমাদের অধিকার, 24-এর আন্দোলনে আমরা আমাদের অধিকার ফিরে পেয়েছিলাম।
সবার কথা বুম নামান, সবার কথা বুম নামান।
দেখেন আজকে 26-এ এসে তারা আমাদের অধিকার আবার।
সাবধানে, সবাই সাবধানে।
আমার নাম মোহাম্মদ ইসলাম, আমি সরকারি কর্মচারী 11-20 কুরামের মৌলভীবাজার জেলা এবং হবিগঞ্জ জেলার সভাপতি।
পিছন পিছন পিছন।